তো মনে করবেন আমি মাছ না মেরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন মাছ।
আজকে চলে আসলাম আরব সাগর, যে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো। এই যে দেখেন বসিতে কিন্তু এক ভাই মাছ মারতেছে। আমারও শখ হলো অনেক দিনের, তাই আমি মাছ মারতেছি। আসলে আমি একটা মাছ মারছি, আমি সেটা দেখাবো, সমস্যা নাই। যারা আছেন অবশ্যই যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন বসি পাইতেছি সাগরের মাঝখানে, কিন্তু আমি বসি পাইতেছি সাইরামুখদের সাগর। এই যে দেখেন আমি সাগরের মাঝখানে বসে পাইতেছি। আপনারা দোয়া করবেন যাতে আমি একটা ভালো একটা মাছ পাই এবং আপনাদেরকে দেখাতে পারি। আমি কিন্তু সাগরের মাঝখানে, এই যে দেখেন সাগরের মাঝখানে কিন্তু আমি আছি। তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য। এই যে আমার হাতে বসি, আমি বসিতে মাছ ধরতেছি। যদি কপালে থাকে আর কি মাছ পাই আমার কি, আর যদি কপালে না থাকে তাহলে মাছ পাইতাম না। এই দেখেন চারিমুখে সাগর, সাগরের মাঝখানে প্রায় মোটামুটি মাঝখানে কিন্তু আমি আসছি যে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য, সেই জন্য আমার আশা। আসলে আমি জানি না আপনাদেরকে কতটুকু আমি দেখাতে পারবো। এটা হলো সাগর, সাগরের মাঝখানে আমি বসে নিয়ে আসছি যে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। তাই আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু তুলে ধরার জন্য। আসলে অনেক বাতাস, যে বাতাস থাকার কারণে আমি আসলে আপনাদেরকে সঠিকভাবে ভিডিওতে মানে কথাগুলো বলতে পারতেছি না। অবশ্যই চেষ্টা করব তারপরেও আপনাদেরকে যতটুকু পারি আমি আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য। এই যে দেখেন চারিমুখের সাগর, আমার কিন্তু চাইরো পাশে দিয়ে সাগর, আমি মাছ মারতেছি। এই যে দেখেন সঙ্গী, এই যে মাছের সঙ্গী এবং এই যে মাছ মাছ মারছি অলরেডি চারটা মাছ মারছি। তাই আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিকভাবে কিভাবে কি করা যায়, ভিডিওটা দেখানো যায় বা ভালো একটা ভিডিও করা যায়, আমি সেই জন্যই আমি এখানে আসলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আজকে সাগর পাড়ে আসলাম ঘুরতে, এক বাইকে পালাম, এই বাইকে পেয়ে আমিও নিজেও মানে আমার খুব ভালো লাগলো যে আমি আসলে একটু ভিডিও করে নিই। আমার অনেক পছন্দের, সবচেয়ে পছন্দের হলো যে বসি পাওয়া। আমি বসি বাইতে খুব ভালোবাসি, তাই আমি এই ভাইয়ের কাছ থেকে বড়শিটা নিয়ে মাছ মারার জন্য শুরু করে দিলাম। আজকে একটু সময় পাইছি, সময়তে আমি একটু আসলাম সাগর পাড়ে। এই যে দেখেন বসি আমার হাতে ছিপ, সেজন্য বড়শিটা করতেছি। বড়শিতে দেখা যাক কি করা যায়। আমার ভাই হয়তো অবশ্যই আসবেন, আসলে দেখাবো না আপনাদেরকে চিত্রটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন সাগর পাড়ে চারিমুখে কিন্তু সবাই এখানে ঘোরাঘুরি করতেছে, আমিও ঘোরাফেরা করলাম। এরপরও চেষ্টা করতেছি কিছু কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরার জন্য। যে সাগরের মাঝখানে আমি আছি, হয়তো মাছ আমার ভাই সাইডটা মাছ মারছে, আমিও চেষ্টা করতেছি।
বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আপনারা দোয়া করবেন এবং যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আরেকটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এরকম দৃশ্যগুলা সবাই দেখতে পারে। আশা করি যে আমি কিন্তু মাঝখানে একবারে বরাবর অনেকটা দূরে এগিয়ে আছি, সেই জায়গা থেকে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে তুলে ধরার জন্য এবং বসে দিয়ে মাছ ধরার জন্য কিন্তু চেষ্টা করতেছি। যে সাগর পাড়ে অনেক মহিলারা কিন্তু দেখেন ঘোরাফেরা করতেছে। আসলে তারপরেও কতটুকু কী করতে পারবো তা জানি না। এই যে দেখেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি বসে পাইতেছি।